মসজিদের আশেপাশে গ্রাম্য কোনো চিত্র না থাকলে বোঝার কোনো উপায় ছিল না যে এটা বাংলাদেশের কোনো মুসলিম উপাসনালয়। দেখে মনে হচ্ছে যেন ইউরোপ আমেরিকার কোনো স্থাপনা। আজকের ভিডিওতে এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস সহ নির্মাণের বিস্তারিতই জানব। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনারা দেখছেন আমরা আরও একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, সূর্যপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
এই মসজিদটিও বাংলাদেশের কুমিল্লা জেলার আরেক প্রত্যন্ত গ্রামে অবস্থিত। মসজিদটি দেবিদ্বার থানায় অবস্থিত হলেও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উল্লেখযোগ্য একটি stand হলো মাদাইয়া বাস স্ট্যান্ড।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
এই মাদাইয়া বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম দিকে আরও একটি ছোট স্ট্যান্ড হলো কুটুমপুর স্ট্যান্ড। কুটুমপুর স্ট্যান্ড থেকে মুরাদনগর বাই রোডে যাওয়ার পথে সিএনজিতে 10 টাকার ভাড়া দূরত্বের সূর্যপুর গ্রামে দেখা যাবে মসজিদটি।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, Man MIT নতুন আলোর তত্ত্ব ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
এই মসজিদের ইতিহাস জানতে হলে আগে এই মসজিদের ইতিহাস জানতে হবে, কারণ এই মসজিদটি হচ্ছে আপডেট ভার্সন, যার ওল্ড ভার্সন হচ্ছে এই মসজিদটি। এই মসজিদ সম্পর্কে ধারণা করা হয় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সময়কার মসজিদ। ইতিহাস গণনা করলে দেখা যায় প্রায় 1200 বছরের পুরনো।
Man MIT নতুন আলোর তত্ত্ব ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তথ্য ভাণ্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের আলো প্রসারিত হবে সবার চিত্তে।
তবে পুরোটা মসজিদই কিন্তু 1200 বছর আগের নয়, শুধু গম্বুজ সহ ছোট যেটুকু দেখতে পাচ্ছেন এইটুকু 1200 বছর আগের মসজিদ। তারপরে যতটুকু দেখতে পাচ্ছেন উপরে ছাদ ঢালাই করা, এটুকুর বয়স 70 থেকে 100 বছর। বাকি যেটুকু টিনের ছাউনি এটুকুর বয়স 20 বছরের বেশি হবে না। মসজিদটি দুই দুইবার বর্ধিত করার পরও যখন মুসল্লি সংকুলন হচ্ছিল না, আবার ডানে বামে সামনে পিছনে মসজিদের নামে আর কোনো জায়গাও বাকি ছিল না।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
অপরদিকে পুরো মসজিদটি ভেঙে ফাউন্ডেশন দিয়ে তলা বিশিষ্ট নির্মাণ করবে, সেটাও মূল মসজিদ 1200 বছর পুরনো ঐতিহ্যের কারণে সাহস হচ্ছিল না। ঠিক সে সময় আল্লাহ তাআলা এক বান্দাকে মসজিদের জন্য কবুল করে নেন।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, আপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, বার্তার মাঝে জ্ঞান ছড়াবে দিয়ে তথ্য আলো, দূর করিবে অসত্য সব মিথ্যে বাণীর কারণ।
উনি একাই মসজিদ নির্মাণ করবেন একথা গ্রামবাসীকে জানিয়ে দিলেন। এখন আপনারা মসজিদটি যে জায়গায় প্রস্তাবিত দেখছেন, পুরনো মসজিদ থেকে 50 গজ দক্ষিণে এই জায়গায় ওনার নিজস্ব কিছু জমি রয়েছে। বাকি জমি ক্রয় করে বাম দিকে কবরস্থান রেখে ডান দিকে 2010 সালে 16 শতক জায়গার উপর মসজিদের ভিত্তি স্থাপন করেন। রাস্তা দিয়ে হেঁটে যেতেই দেখা যাবে খুব সুন্দর একটি গেট। আবার গেটের ভিতরে প্রবেশ করতেই দেখা যাবে দুই পাশে সারি সারি অনেক পাতাবাহার গাছ, যারা প্রথমেই আপনাকে দূষণ মুক্ত বাতাস দিয়ে বরণ করে নেবে। ইচ্ছা করলে রাস্তা থেকে জুতা স্যান্ডেল খুলে পুরো মসজিদ পর্যন্ত খালি পায়ে হেঁটে যাওয়া সম্ভব। প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বাম দিকে রাখা হয়েছে প্রাকৃতিক রুম, ডান দিকে অজুখানা। অজুখানার বরাবর উপরে রাখা হয়েছে ইমাম সাহেবের রুম, তার উপরে সুউচ্চ মিনার, যা বেশ দূরত্বেও দৃশ্যমান।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
পার্সোনালিটি রক্ষা করার জন্য আলাদা করে বাম দিকে রাখা হয়েছে মুয়াজ্জিন সাহেবের রুম। উভয় রুমের মধ্যে রয়েছে প্রত্যেকের প্রাকৃতিক রুম। মূল মসজিদের সামনে দাঁড়ালেই আপনার মন কেড়ে নেবে দরওয়াজাটি, যা নিচতলা থেকে উপরতলা পর্যন্ত একই শেপে নির্মাণ করা।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, Man MIT নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
ভিতরে প্রবেশ করতেই মন কেড়ে নেবে ফ্লোরের টাইলস, যেখানে ইউএসএর tiles ব্যবহার করা হয়েছে। দেখে মনে হচ্ছে যেন আস্ত পাথর কেটে বসিয়ে রেখেছে। চারদিকে আস্তরের উপর ক্রিম কালারের রং করা হলেও মেহরাবটি কালো রঙের বাউন্ডারি দিয়ে ভিতরে লাগানো হয়েছে দামি টাইলস। মিম্বারটা ব্যবহার করা হয়েছে কাঠালি রঙের কাঠের, যা মেহরাবটা আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে।
Man MIT নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তথ্য ভাণ্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের আলো প্রসারিত হবে
মুসল্লিদের সুবিধার জন্য ব্যবস্থা করা হয়েছে টাইম ক্লক, নামাজের সময়সূচি, রাত্রিকালীন সুবিধার জন্য গম্বুজ বরাবর একটি ঝাড়বাতি সহ বেশ কয়েকটি এলইডি বাল্ব। শীতকালীন সুবিধার জন্য পুরো মসজিদে বিছানো হয়েছে ডাবল গালিচা। গ্রীষ্মকালীন সুবিধার জন্য ব্যবস্থা করা হয়েছে নিচতলায় 4টি এসি, 2টি দেয়াল ফ্যান সহ উপরে নিচে 20টি সিলিং ফ্যান।
বায়ু প্রবাহের জন্য রাখা হয়েছে দুই দিকে তিনটি করে 6টি জানালা।
ঠিক কি? Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
প্রবেশের জন্য দুইটি দরজা। ইলেকট্রিসিটি চলে গেলে ব্যবস্থা করা হয়েছে জেনারেটরের। কোনো কারণে জেনারেটরও যদি লস করে তাও যেন নামাজের ব্যাঘাত না ঘটে সেজন্য মেহরাব বরাবর উপরের দিকটা খোলা রাখা হয়েছে, যাতে করে ইমাম সাহেবের ধ্বনি সরাসরি শোনা যায়।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, স্থাপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা, স্থাপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, বার্তার মাঝে জ্ঞান ছড়াবে দিয়ে তথ্য আলো, দূর করিবে অসত্য সব মিথ্যে বাণীর কারণ।
নামাজ পড়ানোর জন্য রাখা হয়েছে সুযোগ্য একজন ইমাম সাহেব। ইমাম সাহেবের সুবিধার জন্য ব্যবস্থা করা হয়েছে উপরের নিচে 4টি সাউন্ড বক্স, মেহরাবের মধ্যে একটি দেয়াল ফ্যান। আজানের জন্য রাখা হয়েছে সুমধুর কণ্ঠের একজন মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেবের সুবিধার জন্য মাইক সেট মুয়াজ্জিন সাহেবের রুমেই রাখা হয়েছে। ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের জন্য আলাদা করে একটি ফ্রিজও রাখা আছে। বাহিরের দিকে মিনার সহ মসজিদ, মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেবের রুম সাদা রঙের বর্ডারের মধ্যে ইটের গাঁথুনি ডার্ক কালারের একই রং করা হয়েছে। মসজিদ সহ কবরস্থান পুরোটা বাউন্ডারি থাকলেও শুধু মসজিদ এরিয়াটাকে আলাদা রাখার জন্য মসজিদ এবং কবরস্থানের মাঝে আরও একটি দেয়াল টানা হয়েছে। জ্ঞানীদের বাণী একটি প্রবাদ রয়েছে, যতনে মিলে রতন।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
যতন করার কারণে মসজিদটির 15 বছর অতিবাহিত হওয়ার পরও আগের মতোই ঝলমল করছে। 2010 সালে মসজিদটি নির্মাণ করতে অর্থ ব্যয় হয় 5 কোটি টাকার উপরে। উপস্থিত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের বেতন, বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ বাবদ মসজিদটির পিছনে মাসিক ব্যয় রয়েছে প্রায় 30,000 টাকা।
Man MIT নতুন আলো, দিগন্ত এক নাম।